চব্বিশ গেল স্বর্গে, 25 গেল মর্গে, 24 গেল স্বর্গে, 25 গেল মর্গে। আমাদের দাবি তিনটি, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি তিনটি, মানতে হবে, মানতে হবে।
এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীদের ইতিমধ্যে আন্দোলন করতে দেখা গেছে তাদের কিছু দাবি দাবা নিয়ে। ঢাকার শাহবাগ, বরিশাল শিক্ষা বোর্ডের সামনে, সিলেট শিক্ষা বোর্ডের সামনে, রাজশাহী শিক্ষা বোর্ডের সামনে তারা অবস্থান কর্মসূচি দিয়েছে। আমরা কিছু শিক্ষার্থীদের ফুটেজ দেখব।
এই আমাদের তিনটি দাবি কই, নোটটা কোথায়? আমরা
ইতিমধ্যে অনেককে অনেক জায়গায় আন্দোলন কর্মসূচি নিয়ে অবস্থান করতে দেখা গেছে। তোমরা ইউটিউবে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে থাকবে, তো সেখানে তোমরা অনেক শিক্ষার্থী এগুলো দেখেছ। তো আমি আর কোনো ফুটেজ তোমাদেরকে দেখালাম না, শুধু তোমাদের দাবিগুলো তুলে ধরবো আমার পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের জন্য শুভকামনা, যাতে তোমরা তোমাদের দাবিগুলো নিয়ে শিক্ষা বোর্ডের সামনে উপস্থিত হয়ে তোমাদের দাবিগুলো পূরণ করতে পারো।